সুদ খেও না আল্লাহ বলছে। সবার ভিতরে একটা ঝামেলা শুরু হয়ে গেছে, ইন্নালিল্লাহ। হুজুর আপনি হঠাৎ এটা কি বললেন? জি এটাই তো বললাম। আল্লাহ বলছে ইমানদার, বলেন কি বলছে? সুদ খায় না, বলেন কি বলছে? কাদেরকে বলছে? কি বলছে? কাদেরকে? কি খেও না? জোরে জোরে, কাদেরকে? কি খেও না? কি চাই বিজয়? বলেন কি চাই? কাদেরকে বলছে? কি খেও না? কারা বিজয় চায়? ইমানদাররা। তো ইমানদার বিজয় চায়। আল্লাহ বলছে ইমানদার সুদ খায় না, আপনি বিজয় চান কেমনে? এই জন্য আল্লাহ বলছে পেরেশান হয়েও না, দুর্বল হয়েও না, তোমরাই বিজয় হবা যদি খাঁটি মুমিন হও। হুজুর আমি তো খাঁটি মুমিন, সুদ খাননি, কয় বেশি না, হালকা একটু কিস্তি দেই, তো আপনি খাঁটি মুমিন কিভাবে? আপনারা কথাগুলো কষ্ট নিচ্ছেন না তো? মনে করেন আজকের ওয়াজ পুরাটা আমি আমারই করতেছি, আমার নাম অনুযায়ী আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার দাবি করি, আমার এই বয়ানটা করতেছি যে আমি তো চাইতেছি বিজয়, হচ্ছে না কেন? তো এক নাম্বার জানলাম ইমানি শক্তি কম আমার, কেন কম? বহুত নাফরমানি আছে। দুই নাম্বার ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা, আমি ইসলাম পরিপূর্ণ পালন করছি না। তিন নাম্বার সঠিক জ্ঞান জেনে সে অনুযায়ী আমল করা, আমি সঠিক জ্ঞানও শিখছি না, সে অনুযায়ী আমলও করছি না। চার নাম্বার সঠিক জ্ঞান প্রচার করা, প্রচার হচ্ছে কিন্তু আমি নিচ্ছি না। এলো চার নাম্বার। বর্তমান বিপর্যয় থেকে উত্তরণের পাঁচ নম্বর উপায় আল্লাহর দ্বীনের সহযোগী হওয়া। বলেন কিসের সহযোগী হওয়া? সূরা মুহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। হে ইমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। এখানে আল্লাহকে সাহায্য করা দ্বারা উদ্দেশ্য আল্লাহর দ্বীনকে সাহায্য করা, আল্লাহর দ্বীনকে সাহায্য করা দ্বারা উদ্দেশ্য মসজিদে সাহায্য, এটা আল্লাহর দ্বীনকে সাহায্য করা, মাদ্রাসায় সাহায্য আল্লাহর দ্বীনকে সাহায্য করা, মাহফিলে সাহায্য আল্লাহর দ্বীনকে সাহায্য করা, জিহাদের ময়দানে মুজাহিদদেরকে সাহায্য আল্লাহর দ্বীনের শ্রেষ্ঠ খাতে সাহায্য করা। কি খাত বলে না? বলেন কি খাত? দ্বীনের কি খাত এটা? জিহাদের ময়দানে সহযোগিতা করা, এটা দ্বীনের শ্রেষ্ঠ কাজ। যখন মসজিদের কথা বললাম সবাই আপনারা ঠিক ঠিক বললেন, মাদ্রাসার কথা বললাম সবার মধ্যে একটা প্রাণ সঞ্চার হয়েছে, সবার চেহারা দিকে বোঝা গেছে। যখন বললাম মাহফিল, সবার মধ্যে বোঝা গেছে হ্যাঁ ঠিক ঠিক। যেই মাত্র বললাম আল্লাহর দ্বীনের শ্রেষ্ঠ একটা খাত জিহাদ, সবার একটু কেমন জানি হুজুর এটা কি বললেন, ইন্নালিল্লাহ। এই যে জিহাদের শব্দ শুনলে মনের ভিতরে আসে ইন্নালিল্লাহ, এই কারণে বিজয় হচ্ছে না, আমার আপনার দোষে বিজয় হচ্ছে না।
মসজিদ শুনলে হ্যাঁ মাশাআল্লাহ, মাদ্রাসা মাশাআল্লাহ, মাহফিল মাশাআল্লাহ, জিহাদ এটা কি বললেন? এই হুজুরা যা করো, তুই ঘরে বসে থাক, বাইরে যাইস না বেশি, তুই ঘরে বসে থাক। কেন বলেন? আমি আজকের বয়ান আমারই করতেছি, আমি বারবার বলতেছি আপনাদেরকে না। যদি মনে হয় যে বয়ানগুলো আপনাদের, তো আপনারাও ঠিক হয়ে যান। এলে পাঁচ নাম্বার, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। মুসলমানের বর্তমান বিপর্যয়কে উত্তরণের ছয় নাম্বার উপায় আল্লাহর কাছে দোয়া করা, খুব দোয়া করা, কান্নাকাটি করা, আল্লাহ বিপদে আছি, আল্লাহ উদ্ধার করেন, উদ্ধার করেন, দোয়া করা। সূরা নামলের বাষট্টি নম্বর আয়াত বিশ পারা শুরু পৃষ্ঠা আল্লাহ বলেন, আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআ। পীড়িত ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তি যখন ডাকে তখন কে সেই সত্তা তার ডাকে সাড়া দেয়? জবাব দেন তিনি কে? আল্লাহরে ডাকা ভুলে গেছি আমরা, আল্লাহরে ডাকলে এটা ভুলে গেছি আমরা। এই দেখেন আমার পাশে তিনি বসা, তিনি আমারে যদি ডাক দেয়, আরিফ বিন হাবিব জি বলেন কি বলবেন, আবার ডাক দিছে, বলেন কি বলবেন, আবার ডাক দিছে, আরে বলেন কি বলবেন, চার পাঁচবার ডাক দিলে বলবো এই কি হয়েছে, কি বলবেন বলেন, রাগ হয়ে যাব। মাখলুককে ডাক দিলে বারবার মাখলুক রাগ করে, ভাই দেন না কিছু দেন, ভিক্ষা চায়, একবার দুইবার তিনবার, এই তোর না দিছি ওই দিন, পাঁচ ছয়বার চাইলে একটা ধমক দেয়, যা আর আসবি না সামনে। মানুষের কাছে চাইলে মানুষ রাগ করে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে। নবীজি বলছেন মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ করে। চিন্তা করেন আমাদের রব কত মহান, আমি ওনারে বারবার ডাকলে উনি রাগ করে, তিনি আমাকে ডাকলে আমি রাগ করি। আমার রব বলেন আমারে না ডাকলে আমি রাগ করি। খুব বেশি ডাক। ছয় নাম্বার, আল্লাহর কাছে খুব বেশি দোয়া করা। দোয়া করা আমরা ভুলে গেছি। হয়তো মাহফিলে আসছেন, এই জায়গায় কিছু দোয়া করবেন, হুজুররা দোয়া করলে দোয়া করবেন না, দোয়া প্রত্যেকে করবেন। এখানে করছেন ভালো, এই ঘুমাইতে যাবেন, হঠাৎ বিছানা বসে রয়েছেন, ঘুম আসতেছে না, বসে বসে দোয়া করা শুরু করে দেন, এইভাবে হাত তোলেন। আবু দাউদ চোদ্দশো অষ্টআশি চোদ্দশো উনানব্বই, বুক বরাবর হাত তোলেন, হাত তুলে ইচ্ছা মতো বলতে থাকেন, আল্লাহ গাজার মুসলমানরা কত কষ্টে আছে, একটু বলেন না কিছুক্ষণ আল্লাহকে, একা একাই বলেন। ঠিক আছে, আলেমদের সাথেও বলতেছেন, তো একা একাও যখনই মনে পড়তেছে তাদের কথা, রিক্সায় আছেন, রিক্সায় বলা বৈশা বলা শুরু করেন, আল্লাহ আমার ভাইরা কত বিপদ আছে উদ্ধার করেন, বলে ফেলেন, তখনই বলেন। জুতার ফিতা বাজারে কিনতে যাবেন, আল্লাহকে বলে যান, আল্লাহ আমি জুতার ফিতা কিনতে যাইতেছি, আমার জুতার ফিতাটা যেন জুতার জন্য টেকসই হয়। এই যে আল্লাহরে বললেন, এই বলাটা এবাদতে গণ্য হয়ে গেছে। আবু দাউদ চোদ্দশো উনআশি নম্বর হাদিস, আর দোয়া উহাল ইবাদা, দোয়া করা এটাও ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে ছয় নাম্বার দোয়া করা, ছয় নাম্বার দোয়া করা। আজকে ইনশাল্লাহ আজকে থেকে যত বেশি যখনই সময় পাই আল্লাহরে কিছু বলা, আল্লাহ আমি একটা সুই কিনতে যাইতেছি, আমার সুইটা যেন আমার জন্য ক্ষতিকারক না হয়, আমার বিবির জন্য ক্ষতিকারক না হয়। এই যে শুধু আল্লাহকে বললেন, এবাদত পেয়ে গেছেন, সওয়াব হয়ে গেছে।
সাত নাম্বারটা একটু আমার সাথে বলেন, বলেন আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। ভরসা করে কার উপর? ধৈর্য ধরে কিসের অপেক্ষা করা? সাহায্য। মানে এইভাবে যে আল্লাহ ভরসা, হ্যাঁ আসবেই আসবেই, সাহায্য আসবেই, ধৈর্য ধৈর্য আসবে ইনশাল্লাহ আসবে। বাকি ওই যে ইমান মজবুত, তেলাওয়াত মজবুত, নামাজ মজবুত, রোজা মজবুত, ওই ভুল ভ্রান্তিগুলো আমার থাকা যাবে না। এই সব ভুলগুলা থেকে যখন আমি নিজের সংশোধন করে বলবো ইনশাল্লাহ আল্লাহ সাহায্য আসবে, তখন ভরসা করব আল্লাহ সাহায্য পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। এই কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, জেনে রাখো আন্না নাসরা মা সবরি, জেনে রাখবা ধৈর্যের সাথে সাহায্য আছে। সুবহানাল্লাহ, ধৈর্যের সাথে সাহায্য আছে। এই কথাটাই সূরা আলী ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ানসুরকুমুল্লাহ ফালা গালিবা লাকুম, আরে আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করে তোমাদেরকে পৃথিবীর কেউ হারাতে পারবে না। এগুলো সাত নম্বর। আট, নয়, দশ, এগারো, বারো গুলো একটু মন দিয়ে শোনেন। আট বলেন পরস্পর ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। আমরা মুমিনগণ পরস্পর ভাই ভাই কাজে কর্মে নাই নাই। আমরা মুমিনরা পরস্পর কি ভাই ভাই কাজে কর্মে থাকে না, থাকে না, কি বলে থাকে না মুমিনরা পরস্পর। আপনারা বলতেছেন আমরা থাকি, আপন ভাই আপন ভাইয়ের সাথে পাঁচ বছর কথা বলে না। ওই বাবাই সম্পত্তি আপনার হয়তো একটু দুনিয়াতে থাকতে একটু কম বেশি হয়েছে, এই জন্য ভাইয়ের দরজাটাও কি করছে পাল্টায় ফেলছে, ওই দরজা রাখবো না, এই দরজা দিয়ে বাইরে ওর চেহারা দেখতে হইব, এই জন্য আলাদা দরজা। আবার ওসিয়ত করে ওই জন্য আমার জানাজা না আস। সূরা হুজুরাতের দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন পরস্পর ভাই ভাই। সেই ভাই এসেই খতিব সাহেবকে বলতেছে, হুজুর ইমাম মুমিন গো এই অবস্থা কেন? খতিব সাহেব বললেন আপনি তো আপনার ভাইয়ের সাথে দশ বছর কথা বলেন না, আপনি আগে ঠিক হন, ইনশাল্লাহ বিজয় হবে।